অনেকেরই মাথায় একটা প্রশ্ন থাকে, প্রবাসীরা কেন 20 বছর 30 বছর প্রবাসে পড়ে থাকে, কেন দেশে একবারে চলে যায় না? প্রবাসীরা কেন 20 বছর 30 বছর প্রবাসে কাজ করে কেন? কারণ কি? অনেক টাকা ইনকাম করে প্রবাসীরা। তাহলে শোনেন, আবার অনেকেই প্রবাসে 4 বছর 5 বছর বিদেশ করে চলে যাচ্ছে, আর বেশিরভাগই 20 বছর 30 বছর করে বিদেশ করতে হয় প্রবাসীদের। কারণ কি জানেন? তাহলে শোনেন, দেশে থেকে প্রবাসীরা সবাই টার্গেট করে আসে 5 বছর 6 বছর বিদেশ করে একবারে দেশে গিয়ে কিছু করবে, এই টার্গেটটা সবাই নিয়ে আসে। কিন্তু এই দেশে আসার পরে, প্রবাসে আসার পরে তখন টার্গেটটা ঘুরে যায়। কারণ হচ্ছে একটাই, কারণটা হচ্ছে ফ্যামিলি। যদি ফ্যামিলির মানুষ ভালো হয় তাহলে প্রবাসে 5 বছর 10 বছর প্রবাসে যদি কাজ করে তাহলে সে কিছু করে দেশে চলে যেতে পারে। আর যদি ফ্যামিলি যদি সম্পূর্ণ আশা করে থাকে যে যাকে প্রবাসে পাঠাইছে তার টাকা দিয়ে পুরো ফ্যামিলি চালাবে, তাহলে তার 20 বছর 30 বছর এই প্রবাসে কেটে যায়। কারণ হচ্ছে সে যে দেশে যাবে তার সেই দেশে যাওয়ার পজিশন এখনও হয় নাই। সে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু দেশে তার কিছুই নাই। তার জন্য বেশিরভাগই প্রবাসীরা এই প্রবাসে পড়ে থাকে। কারণ হচ্ছে প্রবাসে না আসলে কখনোই বুঝতে পারবেন না। যদি প্রবাসে আসেন তখন বুঝতে পারবেন যে প্রবাসীরা পুরো ফ্যামিলির দায়িত্ব নেয়। আবার মনে করেন প্রবাসীরা চাহিদার সবাই সব কিছু প্রবাসীর কাছেই চায়, ঠিক আছে? প্রবাসী সবার চাহিদা পূরণ করতে করতে নিজের চাহিদা বলতে কিছুই থাকে না। তার জন্য 20 বছর 30 বছর করে একটা প্রবাসী প্রবাসে পড়ে থাকে। আর যদি ফ্যামিলি ভালো হয়, বেশিরভাগে হাইট থেকে 10 বছর, বেশিরভাগে 10 বছর বিদেশ করলে তাহলে আর বিদেশ করা লাগে না একটা প্রবাসীর।